যতই কাটা হোক না কেন মাছের লেজা ভর্তাটা বরাবরই খেতে খুব মজা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি সবাইকে Simple recipe in KP-তে। এখানে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিছি কয়টা শুকনো লঙ্কা। এবার এগুলো আমি ভালো করে ভেজে নিব। দিয়ে দিছি কয়টা আস্ত রসুনের কুয়া। এক্ষেত্রে আপনারা কিন্তু কাঁচা লঙ্কাও নিয়ে নিতে পারেন। এই সবগুলো আমি একদম পুরোপুরি লাল হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এবার আমি এগুলো নামিয়ে নিব। মাছের ভর্তাটা বানানোর জন্যে আমি এখানে নিয়ে নিছি চীনা বাটকা মাছের লেজা। এক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু অন্য কোনো মাছের লেজাও নিয়ে নিতে পারেন। মাছের লেজাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই মাছটায় প্রচুর পরিমাণে কাটা থাকে, খেতেও কিন্তু খুব ভালো। আমি এবার কাটাগুলো হাত দিয়ে ভালো করে বেছে নিছি। যেহেতু মাছের ভর্তাটা আমি হাত দিয়ে মাখিয়ে বানাবো, কাটাটা খুব ভালো করে বেছে নিতে হবে। মাছ থেকে কাটাগুলো ভালো করে বেছে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিছি শুকনো লঙ্কা, রসুন, সাথে দিয়ে দিছি স্বাদ মতো লবণ। এগুলো আমি ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিব। প্রথমে রসুন আর লঙ্কাগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন একেবারে গলে গেছে। এবার এখানে আমি দিয়ে দিছি কিছু পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা ভেজেও নিতে পারেন। ভেজে নিলেও কিন্তু ভর্তাটা খেতে খুব মজা হয়। এখানে দিয়ে দিছি ধনেপাতা কুচি। এবার আমি এখানে দিয়ে দিছি খাঁটি সর্ষে তেল। মাছের ভর্তা সর্ষের তেল দিয়ে বানিয়ে খেলে অনেক মজা হয়। এবার আমি সব একসঙ্গে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। হাতে মাখা এই লেজা ভর্তা খেতে অনেক মজা। যারা মাছ মাংস খেতে খেতে ভোর হয়ে যাচ্ছেন তারা কিন্তু এই লেজা ভর্তা বানিয়ে খুব ভালো করে খেতে পারেন। এই মাছের লেজা ভর্তাটা খেতেও যেরকম মজা, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে ভর্তাটা। দেখুন ভর্তাটা নামিয়ে নিচ্ছি, খেতে অনেক মজা হয়েছিল। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে নিশ্চয় লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয় ফলো করবেন। আর অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে একদিন নিশ্চয় ট্রাই করবেন।